Hello friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রিনার খুশি ব্লগে আপনাদেরকে সবাইকে আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ডের স্কুল। তো এটি হচ্ছে স্কুলটি বাঁকুড়ায় অবস্থিত, স্কুলটির নাম Narrah high school. তো আমার হাজব্যান্ড এই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন। তো এই স্কুলটিতে যে আমি যাচ্ছি, আমার কাছে একটা দারুণ পাওয়া এই পাওয়াটা, কারণ হাজব্যান্ড যে স্কুল থেকে পড়েছে সেই স্কুলে যাচ্ছি। আর শুধু পাশ করেছে বললেই ভুল হবে, আর যদি ও আমাকে ভিডিওতে বলতে বারণ করছিল, তবু বললাম বললাম কি বলবো একটু বলি তো তোমার সম্বন্ধে। তো এই স্কুলের মানে ও যখন ঢুকছে বিভিন্ন স্যারের কথা বলছেন এবং ও কোনখানে মানে ওরা কোথায় প্রেয়ার করতো আর কি, তারপর মানে যা যা করতো সবটাই শেয়ার করছে। আর এই স্কুল থেকেই ও উচ্চ মাধ্যমিকে হাইয়েস্ট মার্কস পেয়েছিল সায়েন্স ডিপার্টমেন্টে, আর বাংলাতেও হাইয়েস্ট মার্কস পাওয়ার জন্য এখানেও মেডেল পেয়েছিল। তো সেটাও একটা গর্বের বিষয় এবং প্রচণ্ডভাবে স্নেহ করতেন সমস্ত স্যাররা। তো ও প্রচণ্ড স্টুডিয়াস ছিল কিন্তু প্রচণ্ডভাবে, কারণ ওর কাছ থেকে ও তো কিছু বলে না, মায়ের কাছ থেকে সব শুনি। প্রচণ্ডভাবে বই পড়তে কিন্তু এখনও ভালোবাসে, এখনও প্রচণ্ড রকম বই পড়তে ভালোবাসে, গল্পের বই বা যে কোনো কিছু পড়াশোনা করতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো ওর কাছ থেকে আমি অনেক কিছু কিন্তু শিখি। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে স্কুলটা যেমনই হোক, সেটা গভর্নমেন্ট স্কুল হতে পারে, সেটা প্রাইভেট স্কুল হতে পারে, স্কুলের টিচার্সরা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু এক একটি কারিগর, মানে বাচ্চাদেরকে তৈরি করতে। কারণ টিচাররা যদি একবার যদি আমরা ভেবে দেখি, যদি টিচাররা না থাকতো তাহলে কি হতো, কোথা থেকে আসতো ইঞ্জিনিয়ার, কোথা থেকে আসতো ডক্টর, বা কোথা থেকে আরও যে প্রফেশন আছে, কোনো প্রফেশনে কিন্তু সব প্রফেশনে কিন্তু ইনকমপ্লিট থাকতো উইদাউট টিচার। কারণ একটা টিচারই কিন্তু মানে দেশ গড়তে আর কি সক্ষম। টিচারের সম্বন্ধে যতটাই যা বলা হোক না কেন সবটাই কিন্তু আমাদের কাছে কমই বলা হবে। তো ওর কাছেই শুনছিলাম যে কিভাবে টিচাররা, ওর ওর টিচাররা কিভাবে পড়াতেন আর কি, সেই স্যারদের নাম। তো প্রচণ্ডভাবে আর কি ভালো লাগছে। আর সাথে আছে আমার দেওর, খুড়তুতো দেওর, ও ওর নাম হচ্ছে ননি, ভালো নাম হচ্ছে সুরজ। তো আমরা সবাই আর কি স্কুলটা ঘুরে ঘুরে দেখছি, আরও প্রচণ্ডভাবে এক্সাইটেড, ও সমস্ত কিছু দেখাচ্ছে, কোন জায়গাটা নতুন কোন জায়গাটা পুরনো সবটাই বলছে।
আর আমার ভীষণভাবে আনন্দ লাগছে, ভীষণভাবে আনন্দ লাগছে আমার। তো এটাই আর কি। তো এই দিকটাই হচ্ছে ওর ক্লাস হতো, তো সেটাই দেখাচ্ছে। তো চলুন সেই যেখানে ওর ক্লাস হতো সেই ক্লাসরুমের দিকে যাওয়া যাক। ক্লাসরুমে যদিও যেতে পারতাম যদি স্কুলটা ওপেন থাকতো, কিন্তু আজকে রবিবার, আজকে তো স্কুল বন্ধ। তো এখানে হচ্ছে ও সায়েন্স ডিপার্টমেন্ট ক্লাস হতো। তো চলুন উপরের দিকে যাই। আচ্ছা, প্রত্যেকের কাছেই স্কুল লাইফটা হচ্ছে বেস্ট লাইফ, প্রত্যেকের কাছেই। তো আমাদের কাছে স্কুল জীবনটা মানে লাইফের সবচেয়ে বেস্ট টাইম প্রত্যেকের কাছেই, তাই না? তো এই দেখুন, এটা হচ্ছে ওদের ক্লাসরুম। তো এখানে হচ্ছে ওদের ক্লাস হতো, এটা হচ্ছে ল্যাব। আর ক্লাসরুমটা যেখানে আরিশের বাবা বসতো সেটা হচ্ছে জানলা থেকেই দেখিয়ে দিই। এই দেখুন, এই রুমে হচ্ছে ওদের ক্লাস হতো। কি যে ভালো লাগছে বন্ধুরা, জাস্ট বলে বোঝাতে পারবো না। আর ও সায়েন্সে এখান থেকে পড়াশোনা কমপ্লিট করার পর জয়েন্ট দেয়, জয়েন্ট দেওয়ার পর ও ইঞ্জিনিয়ারিংয়ে চলে যায়। ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে এখনও মুম্বাই কর্মরত। এই দেখুন উপর থেকে কি সুন্দর লাগছে স্কুলটা, প্রচণ্ড গাছপালাতে ভর্তি। আর যেখানে গাছপালা সেই জায়গাটা তো ওই মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো চলুন এরপর নিচে যাওয়া যাক। ওই দেখুন সমস্ত গাছ টাছ লাগাচ্ছে। আর এগুলো দেখছি বেশ নতুন নতুন অন্যরকমভাবে মানে বেশ সুন্দরভাবে ইয়ে করছে আর কি। তো আরিশের বাবাই বলছে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে স্কুলটার, অনেক ক্লাসরুম বেড়েছে।
সব লাগিয়েছিল, এই আমাকে দেখেছে চুপচাপ এই এই
কাজী নজরুল ইসলাম
এই এইদিকে পড়াশোনা সব হতো।
মেডেলটা কোনখান থেকে পেয়েছিলে?
মেডেল এইদিকে পড়াশোনা হতো বলে হতো।
এখানে।
এইদিকে নাম্বার কম দিত স্কুলটা, মানে নাম্বার মানে নাম্বার ছিল না।
আমার যে পুরোনো বিল্ডিং ভেঙে
হ্যাঁ নতুন, এইদিকে মনে হয় বাচ্চাদের ইয়ে হবে ওই সাইডটা, ওই দেখে মনে হচ্ছে ওটা বাচ্চাদের জন্য, মানে ক্লাস ওয়ান টু ফোর এরকম হবে ও ওই দিকটা।
লাইব্রেরি,
হ্যাঁ এগুলো সেন্ট্রাল লাইব্রেরি।
বড় স্কুল, টিচার স্কুল মানে আমি মানে পড়াশোনা থাকতে পারে। বায়োলজি, ফিজিক্স এসব কেমিস্ট্রি সবার রায়বাবুর কাছে পাস হয়ে গেল। বাংলা যে ক্লাসে শুনতাম আর আমি যা পড়তাম তাতেই আমার ইংলিশে ওইখানে অনেকটা আমার
হুম হুম চল তাহলে তুমি কত বছর পর স্কুলে এলে?
কতদিন পাস নাইনটি নাইন কত দু হাজার তেইশ চব্বিশ
মানে পঁচিশ বছর, চব্বিশ বছর।
চব্বিশ বছর। আমি আর আমার সার্টিফিকেট হাতে নিই।
এই রে।
না।
তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি যে এই ভিডিওটা শেয়ার করতে পারবো এটা কিন্তু কখনো আমি ভাবিনি। আমি এটা কিন্তু হঠাৎই এলাম, আমি ভাবিনি যে আরিশের বাবার স্কুলে যাব। তো সেখানে গেলাম, সেখানে ক্লাসরুমগুলো ঘুরে ঘুরে দেখলাম। খুবই আমার কাছে এটা একটা বিশাল বড় পাওয়া। আর আমার আজকে যে আনন্দের দিন সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু সবাই লাইক করে দেবেন, নতুন কোনো বন্ধু হলে আমাকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই স্কুলটার সম্বন্ধে বলার ক্ষমতা আমার নেই। স্কুলটাকে এবং স্কুলের সমস্ত স্যারদের চরণে অনেক অনেক প্রণাম, সমস্ত স্যারদের চরণেই প্রণাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাইকে টাটা, বাই, টেক কেয়ার, নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।